Hi guys, welcome to my new vlog. তো চলো আজকে সন্ধ্যাবেলা সাজুগুজু করতে করতেই তোমাদের সাথে ভ্লগটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে একটু শপিং করতে বেরোবো, আর সামনেই হচ্ছে জামাই ষষ্ঠী, তো সেই জন্য বলার অপেক্ষাই রাখে না। আর এবছর যেহেতু আমাদের প্রথম জামাই ষষ্ঠী, তো দুজনেই আমরা ভীষণই এক্সাইটেড। আগে মামাবাড়ি যেতাম এই দিনটাতে, আর এখন সময়ের সাথে সাথে আমাদেরও সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে, যেহেতু তো সব কিছুই পাল্টে যাচ্ছে। তো যাই হোক, মোটামুটি ও মাঝ রাস্তায় এসে আমাকে মানে কয়েকটা কল করে দেয়, তো আমি কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাই। তারপর দুজন মিলে একসাথে ও আসার পর বেরিয়ে পড়লাম। তো যাচ্ছি আজকে বেহালার দিকে। তো মোটামুটি টুকটাক যে শপিং এখন তো বেহালার থেকেই করি আমরা।
ওকে, তো আমরা সব দুজনে মিলে আজকে চলে এসেছি জামাই ষষ্ঠীর কেনাকাটা করবো বলে। তো এখন আছি বেহালায়। বেহালায় এবার কোন দোকানে যাবো সেটা জানি না এখনো অব্দি ঠিক নয়। যাবে আমি যেটা বলছিলাম, যেটা বলছিলাম এটা দিয়েই তো মনে হয়, ওই যে লস্যির উল্টো দিকে যে দোকানটা।
কোথায়? কোথায়? কি খাবে? দই বড়া?
খাবার জন্য না, কেনার জন্য বললাম, বোঝানোর জন্য আমি বললাম যে ইয়ের দোকানে কি বলে, এখানে যে লস্যিটা ঠিক তার উল্টো দিকে।
চলো।
আমি সেই জামার ইয়ে কাপড় কিনেছিলাম, ছিট কিনেছিলাম।
আমি ওকে প্রথমে যে স্টোরটার কথা বলছিলাম সেটা হচ্ছে ভাস্কর শ্রীনিকেতন। তোমরা যারা বেহালায় শপিং করো বা থাকো আশেপাশে তারা হয়তো চিনতে পারো, কিন্তু সেখানে গিয়ে কোনো শাড়ির অপশান কিছু পাইনি। তো ওরা ওখানে শাড়ি রাখে না, সব কিছুই মানে পার্টি ওয়্যার, তারপর হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা, এইসব জিনিসই রাখে। তো সেই জন্য আমরা সেখান থেকে বেরিয়ে চলে আসলাম ইন্ডিয়ান সিল্ক হাউস বলে একটা শপে। তো সেখানে মোটামুটি আমরা শাড়ি দেখা স্টার্ট করেছি। তো কয়েকটা শাড়ি দেখার পর মোটামুটি দুটো বা তিনটে, এই শাড়িটা যেটা সৌরভ ধরে আছে এখন সেটা মোটামুটি তিন নম্বর শাড়ি ছিল। তো এটা ওর ভীষণই পছন্দ হয়। তো তারপরেও আমি টুকটাক কিছু কয়েকটা দেখানোর জন্য বলি, কিন্তু ওর এই শাড়িটাই মোটামুটি পছন্দ হয়ে যায়। তো আমাকে দেখছো একটা শাড়ি দেখতে আর ওকে দেখছো আরেকটা শাড়ি দেখতে। তো মোটামুটি আমরা এই দুটো নিয়ে ভীষণই কনফিউশনের মধ্যে ছিলাম। আর লাস্ট অবধি কোন জিনিসটা নিলাম তো সেটা আমি তোমাদেরকে ভিডিও লাস্টে দেখাবো। তো চলো এখন কনফিউশনটা ক্লিয়ার করে এখান থেকে বিল পেমেন্ট করে আমরা চলে আসি। সেই শপটার ঠিক পাশেই ছিল শ্রী দুর্গা বলে মিষ্টির দোকানটা। এখান থেকে আমরা প্রায় সময় মানে যখনই শপিং করতে আসি না কেন আর যার সাথেই আসি না কেন দই বড়া আমাদের খেতেই হবে। তো প্রথম আমি ওর সাথেই এখান দিয়ে একবার ট্রাই করেছিলাম, কিন্তু আমার ভীষণই পছন্দ হয় আর খুব ভালো লাগে। এখানকার না টেস্টটাই আলাদা হয়, তো সেই জন্য আজকেও আবার খাচ্ছিলাম।
মায়ের জন্য তো কেনা হয়ে গেছে, মায়ের জন্য একটা শাড়ি নিলাম, এখানে হচ্ছে ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে। আর তারপর আমরা দুজনে মিলে একটু দই বড়া খেলাম। এবার যাবো বাবারটা নিতে। গরমে হালাত খারাপ, বৃষ্টি হয়েও কোনো কাজ হচ্ছে না, এত গরম। জামাই ষষ্ঠীর কেনাকাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। লাস্ট এসেছিলাম বাজার কলকাতাতে, তো ওখান থেকে কিছু জিনিস নিলাম, নিয়ে এবার যাবো বাড়ির দিকে। তবে হ্যাঁ, রাতের খাবারটাও নিতে হবে, তো একেবারে নিয়ে তারপর বাড়ি যাবো। আর যা গরম, মানে কি বলবো, যত বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু গরমের নামে একটুও কমছে না। বৃষ্টি হয়ে যেন গরমটাকে আরো বাড়িয়ে দিচ্ছে।
যাই হোক, রাস্তায় আরেকটু দাঁড়িয়েছিলাম, বেহালার গেছি আর হাজির রোল নেবো না সেটা তো হয় না। তো সেখান থেকে রোল নিয়ে আমরা এখানে আর একটা মানে যেখান থেকে আমরা প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন বলতে মাঝে মধ্যেই খাবার নিই, তো সেখানে চলে এসেছিলাম রাতের খাবারটা নিতে। তো তারপর সেখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে আসছি আর কি। তো মোটামুটি আমরা যখনই কিছু না কিছু খাই, ওর একটা খুব ফেভারেট দোকান এটা, মানে ফাস্টফুডের, তো এখান থেকেই ও নেয় সবসময়। তারপর মাঝখানে আরেকটু দাঁড়িয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য। আর ও আর আমি যেখানেই বেরোই না কেন মাঝখানে একটু দাঁড়াই সবসময়ের জন্য। এটা সবসময় হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেতে হোক বা অন্য কিছু আইসক্রিম হোক, আমরা একটুখানি দাঁড়াই, দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে যাচ্ছিলাম আর কি।
করেছি। ওকে, তো চলো রাত্রিবেলা বাড়িতে আসার পর, মানে সন্ধ্যেবেলায় সাড়ে আটটার দিকে বাড়িতে এসেছি। তো এখন রাত্রিবেলা একদম ডিনার টিনার কমপ্লিট করে ভাবলাম কি চলো আজকে যা যা জিনিসগুলো কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। বাট আজকে যে ভিডিওটা সেটা আমি কয়েকদিন পরে দেবো, কারণ এখন যেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো সেগুলো অলরেডি মা দেখে ফেলবে, তো সেই জন্য কয়েকদিন পরে এই ভিডিওটা তোমাদের কাছে যাবে। বাট আজকে হচ্ছে মঙ্গলবার, তো চলো দেখানো যাক। তো ফার্স্টে মায়ের শাড়িটা দেখাচ্ছি। তো মায়ের শাড়িটা আজকে স্পেশালি মায়ের জামাই পছন্দ করেছে, কারণ আমারও পছন্দ ছিল। আমি দুটো শাড়ির মধ্যে কনফিউশন ছিলাম বেশি। সত্যি কথা বলতে আমরা না, আমি বা ও দুজনেই যখনই শপিং করতে যাই না কেন, তো আমরা অত ঘাটাঘাটি কিছু করি না। আর ও তো করেই না, ওর যদি একটা চোখে লেগে যায় তো ওর পরে ওকে দশটা জিনিস দেখিয়ে দিক না কেন ওর ওই জিনিসটাই নিতে হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেরকমই আজকে আমরা গেছিলাম বেহালার একটা স্টোরে, সেটা হচ্ছে ইন্ডিয়ান সিল্ক হাউস। তো ওখানে অনেকগুলো ইন্ডিয়ান সিল্ক হাউস আছে। আমরা যেটাতে গেছিলাম সেটা হচ্ছে new Indian silk house Tulsi বলে একটা শপ আছে, বেশ বড় সড়ো দোকানটা, তো ওখানেই আমরা গেছিলাম। তো চলো এটা আগে খুলি, তারপর বলছি পুরোটা। তোমরা অনেকে জিজ্ঞেস করো যে কোথা থেকে নিয়েছি, আর প্রাইসটা বলছি না কারণ এটা তো গিফট পারপাস, সেই জন্য প্রাইসটা তোমাদের মেনশন করছি না। তোমরা অনেকে আবার প্রাইস জিজ্ঞেস করো, তো সেই জন্য এই কথাটা বলে রাখলাম। আমি নিজে কিনলে অবশ্যই বলে দিতাম। তো এই হচ্ছে পুরো শাড়িটার কম্বিনেশন, ডুয়েল টোনের মধ্যে নেওয়া হয়েছে। এটা কালারটা ঠিক কী কালার আমার ঠিক মাথায় আসছে না। ও মানে নিচটা হচ্ছে পুরো পিঙ্ক বর্ডারটা, আর ভেতরটা হচ্ছে ডুয়েল টোন হচ্ছে একটা মানে একটু ভায়োলেট ভায়োলেট, আর তার মধ্যে পিঙ্কের হালকা শেড রয়েছে, মানে ময়ূরপঙ্খী কালার যেটা, তো সেইটার মধ্যে পুরো শাড়িটা যাচ্ছে। আশা করছি মায়ের পছন্দ হবে, কারণ কালারটা খুবই ভালো লাগছে আমার। তো মানে দোকানে যত না ভালো লাগছিলো, এখন বাড়িতে আনার পর দেখছি আরও বেশি ভালো লাগছে। হয়তো লাইটের জন্য হতে পারে, কারণ দোকানে দেখবে মানে সবসময় কী হয়, দোকানে জিনিসটা ভালো লাগে, বাড়িতে আসার পর জিনিসটা ডিপ মানে হালকা লাগে, কিন্তু এক্ষেত্রে উল্টো হয়ে গেছে। মানে দোকানে না কালারটা একটু হালকা হালকা লাগছিলো আমার যেটা মনে হয়েছে, কিন্তু বাড়িতে আনার পর দেখছি এটা কালারটা ডিপ লাগছে, বেশ ভালো লাগছে জিনিসটা। এটা যদি আমরাও পরি আমাদেরকেও ভালো লাগবে। মানে এই সব মানে এই ডুয়েল টোনের শাড়িগুলো এমনই, যে কোনো এজের মানুষকে ভালো লাগবে দেখতে। তো যাই হোক, এটা শাড়িটার নামটা কি একটা বলছিল, কি পাশমিনা সিল্ক না কি একটা বলছিল, আমার ঠিক খেয়াল পড়ছে না, এরকম কিছু একটা বলছিল।
তো এই হচ্ছে পুরো শাড়িটা। যাই হোক, এটাকে ভাঁজ করে নিই, তারপর বাবারটা দেখাচ্ছি। তো এই হচ্ছে পুরো প্যাকিং করে নিয়েছি শাড়িটাকে, মায়ের শাড়িটাকে এবার সাইড করে দিচ্ছি। তো অবশ্যই কেমন হয়েছে জানিও, আমার তো ভালোই লেগেছে বললাম, ওরও পছন্দ হয়েছে। তো এবার হচ্ছে বাবারটা, বাবার জন্য এই প্যান্ট নেওয়া হয়েছে জিন্সের একটা। তো এগুলো আমরা বাজার কলকাতা থেকেই নিয়েছি। এই যে এটা হচ্ছে বাবার প্যান্ট, আর এই হচ্ছে শার্ট, এটা হোয়াইট কম্বিনেশন নেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি আমি যখনই নিই আমার না মেরুনের দিকেই চোখ চলে যায় বারবার করে। তো বাবার মেরুন কালারের শার্টও রয়েছে প্রচুর, মেরুন আছে, নীল, ব্লু এর ওপরেও প্রচুর শার্ট রয়েছে। আর বাবার মানে মা বাবার জামাইয়ের জামাই আজকে কেনাকাটা করতে গেছে তার শ্বশুর শাশুড়ির জন্য, আর জামাইও একটা নিজের জন্য নিয়ে নিয়েছে। তো এটা হচ্ছে বাবা মায়ের জামাইয়ের মানে সৌরভের, এই যে এই জামাটা ও নিয়েছে আজকে, হয়তো দেখে ভালো লেগেছে, পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছে। আর আমি তার সাথে টুকিটাকি কিছু জিনিস নিয়েছি, কারণ বাজার কলকাতায় গেলে না কিছু কিছু জিনিস অফারে থাকে, তো সেই হিসেবে। আর ও বাজার কলকাতায় যাবে একটা জিনিস নেবে না সেটা হতেই পারে না, সেটা হচ্ছে পারফিউম বা ডিও বলতে পারো। তো এটা আমার জন্য নিয়েছে আর এটা ও নিজের জন্য নিয়েছে। এই সেম জিনিসটা এখনও ইউজ করছে, কিন্তু এটা হয়তো শেষ হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে, সেই জন্য ও রিস্টক করে রেখেছে আগে থেকে। তো এই কোম্পানিটা হচ্ছে ডাইনামিক, এটা ম্যানের আছে মানে ছেলেদের আছে, আর এটা সুইট হার্ট, এটা ওমেন। আগের আগের বার একটা আনা হয়েছিল, সেটা অরেঞ্জ কালারের ছিল বটলটা, আর এটা একটু ভায়োলেট ভায়োলেট কালার। তো এটার প্রাইস নিয়েছে, অফারে ছিল তো সেই জন্য এটা নাইনটি নাইন করে নিয়েছে। এটাও নাইনটি নাইন, এটাও নাইনটি নাইন, কারণ বাজার কলকাতায় তোমার নেল পলিশও বা নাইনটি নাইনের মধ্যে তিনটে পেয়ে যাবে, এরকম সামথিং কিছু অফার থাকে। তো সেই হিসেবে ও যখনই যায়, আজকে তাও অনেক কম পারফিউম নিয়েছে, অন্যদিন তো পুরো চার পাঁচটা করে নিয়ে চলে আসে, একবারে অনেক দিন হয়ে যায়। আর এই দুটো হচ্ছে বডি ওয়াশ, একটা হচ্ছে তোমার কি বলে এটা, এটা লেমন আর অর্কিডের, আর এটা হচ্ছে গ্রিন টি আর কোরিয়েন্ডার। আমি জানি না এটা স্মেলটা কীরকম হবে, বাট এটা মনে হচ্ছে ভালো হবে। এটা কীরকম হবে বলতে পারছি না, দেখি একটু দাঁড়াও। খারাপ না, ভালো। এটা দেখে নি একটু, আমি সাদা জামার উপর রাখছি, যদি দাগ লেগে যায় আমাকে দেবে। এইটা বেশি ভালো, আমি বললাম না এটার উপর আমার বেশি কনফিডেন্স ছিল, কারণ লেবুর যে কোনো জিনিসেরই দেখবে স্মেলটা অন্যরকমের আসে। তো যাই হোক, এটাও অফারে ছিল, একটার সাথে মানে buy one get one free. এটার অফারে কত নিয়েছে গো এটা?
One seventy five.
এটার দাম নিয়েছে ওয়ান সেভেন্টি ফাইভ। আর এটার কোম্পানিটা হচ্ছে জয়ের। এই যে আমি এখন বডি ওয়াশগুলো ভীষণ ইউজ করি, আবার এগুলো দেখে অনেকে অনেক মন্তব্য করবে, যাই হোক ওদিকে আর গেলাম না। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর আজকে ছোটোখাটো মানে শপিং ব্লগ হয়ে গেল এটা একটা। তো চলো বাই বাই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Bye, good night.